টার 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 টার, সিস্টার বিনার মেসেজ এসেছে, আর্জেন্ট, তুলুন না। লিখেছে, আমার বাচ্চার ট্রিটমেন্টের জন্য এক লাখ টাকার দরকার ডাক্তার দিদি, এক্ষুনি পাঠিয়ে দিন প্লিজ।
স্যার, ഞാൻ കല്യാണം കഴിച്ചിട്ടില്ല.
Sorry.
I am unmarried sir.
Sister Bina, আমি আগে সিস্টার বিনাকে ফোনে জিজ্ঞেস করব, তারপর পাঠাবো, কারণ আমি মূর্খ নই।
দারুণ ডক্টর। ইউপিআই বলে যদি চেনা জানা কারোর থেকেও এমন মেসেজ আসে, তাহলে হতেও পারে তার মেসেজিং অ্যাপ হ্যাক করা হয়েছে। তাই সবার আগে নর্মাল কল করে যাচাই করে নিন আর বলে দিন, আমি মূর্খ নই। হুম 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 হুম। যান, আপনিও কারোর টেস্ট নিয়ে দেখুন।